voreralo সংলগ্ন এলাকায় teesta নদীতে বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে তলিয়ে যায় এক যুবক, আর তার খোঁজে শুরু হয়েছে জোর তল্লাশি। রাজু রায় নামে রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকার বাসিন্দা 18 বছরের এক যুবক দুই বন্ধুর সাথে teesta নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে যায় রবিবার সন্ধ্যায়। যুবকের পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার দুপুরে তিন বন্ধু মিলে স্কুটি করে gajoldoba সংলগ্ন নিপানিয়া গ্রাম এলাকায় ঘুরতে যায়। বিকেলে তিন বন্ধু মিলে তিস্তার জলে স্নান করতে নামে। তাদের মধ্যে রাজু রায় এই যুবকটি হঠাৎই তলিয়ে যায় তিস্তার জলে। বাকি দুই বন্ধুর চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পরিবার ও voreralo থানার পুলিশ। রবিবার রাত থেকেই পুলিশ সেই যুবকের খোঁজ শুরু করে দেয়। সোমবার সকাল থেকে পুনরায় জলে তলিয়ে যাওয়া যুবকের খোঁজে তল্লাশি চালায় পুলিশ। তবে শেষ পাওয়া খবর পর্যন্ত খোঁজ মেলেনি যুবকের।
এটা কালকে ওই আমাদের পাড়ারই ছেলে আর কি, বাচ্চা ক্লাস 12-এ পড়ে আর কি। ওই সকালবেলা ওরা বেলা প্রাইভেটে যায়, প্রাইভেট থেকে আসার পরে বাড়িতে যখন 12টা 1টার দিকে বাড়িতে পৌঁছায়, ওখান থেকে ওরা স্নান করার উদ্দেশ্যে বাইরে হয় বাড়ি থেকে আর কি। ওরা যে এদিকে আসবে কেউ ধারণা করতে পারেনি, ওরা বলতেছে অন্য জায়গায় সুইং যাইতে পারে আর কি। তো ওইখানটা এসে মোটামুটি 2:30 3টার দিকে ঘটনা, তিনজনে স্নান করার মাঠে ওই তিস্তার জলে নামে। নামার পরে তো ওখানটায় মোটামুটি ও বলতেছে আমার একটু জলে পোষাবে না, আমি একটু গভীর জলে যাব। তখন গভীর জলে যাওয়ার পরে আমাদের ওখানে ছেলেগুলা বলে ওদিকে যাইস না, যাওয়াটা ঠিক হবে না, জলটা বেশি আছে, বলে আমার একটু পোষায় না। ওই যাওয়ার পরে ওখানটায় ওই কিছুক্ষণ পরে ও তো সাঁতার জানতো না, ওই তো ওখান থেকে ও জলে তলায় চলে গেছে আর কি। তখন আর ওকে ধরতে পারেনি।
তিনজনে কেউই সাঁতার জানে না।
তিনজনের মধ্যে ওই একটু জানে আর কি মনে হয় না, তাও জানি না, কিন্তু একটা অল্প জানে, একজন জানেই না।
কি নাম যার, যেটা যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
যেটা হচ্ছে রাস রায়, প্রধানপাড়া মান্তাদারি।
কোথায় বাড়ি? তিন বন্ধু মিলিয়ে এসেছিল এখানে।
তিন বন্ধু মিলিয়ে এখানটায় আসলো স্নান করার জন্য।
এমনি খোঁজাখুঁজি কেমন করছে?
কালকে থেকে খোঁজাখুঁজি চলতেছে। আজকে মানে কিছু লোক এখানটায় নামবো, ওই টায়ার টিউব দিয়ে দেখলো কিছুক্ষণ মধ্যে, ওইখান থেকে অনেকখানি 1 কিলোমিটার 1.5 কিলোমিটার গেলো, খুঁজে পায়নি এখন আজ পর্যন্ত। এখন প্রশাসনের বিভাগ থেকে ওরা বললো যে আমরা রায়গঞ্জ থেকে ডুবরিকে কল করছি, ওরা কতক্ষণ এখানে পৌঁছায়, এখন প্রশাসনের ব্যাপার।
এই জায়গাটার কি নাম আছে?
এটা তো নিপানিয়া বলা হয়, সরস্বতীপুর।